আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচার আজকে দেখবো কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন থাকতেছে সোফার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে এই শোরুমে চলে আসছি, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়ে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার। আচ্ছা, তো ভাই আজকে শুরুতেই কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে শুরুতেই দেখা দিব Victoria sofa, two two one sofa, corner sofa থাকবে।
আচ্ছা, তো ভাই শুরুতে কোনটা দেখাবেন?
এই শুরুতে ভিক্টোরিয়া সোফা দেখাই দিব, থ্রি টু ওয়ান।
ভিক্টোরিয়া। আচ্ছা, থ্রি টু ওয়ান এটা থাকতেছে।
হ্যাঁ এটা থাকবে।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন দেখেন ভিউয়ার, এই যে রেন্ডি কাঠের উপরে
এটা রেন্টি কাঠের উপর তৈরি। হ্যাঁ উপরে গোল্ডেন করা রয়েছে, হাতে খোদাই করা নকশা করা।
গোল্ডেন থাকতেছে, সম্পূর্ণ হাতে খোদাই করে লেকার পলিশে থাকতেছে ভিউয়ার্স।
হুম আর পায়াগুলো সম্পূর্ণ এক কাঠের উপর তৈরি।
আর এই যে পায়াটা দেখেন এক কাঠের উপরে। আচ্ছা, এই যে নিচেও দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, খুব সুন্দর একটি পায়ার মধ্যে থাকতেছে এই সোফাটি থাকতেছে টু সিটের এটা।
হ্যাঁ এক কাঠের উপর। হ্যাঁ স্পেস রয়েছে নিচে। হুম হ্যাঁ এটা তো ষোলো চার ইঞ্চি ফোম রয়েছে,
আচ্ছা, সলিড চার ইঞ্চি ফোম। আর এই দেখেন কত সুন্দরভাবে স্ট্রং করা আছে।
স্টোন রয়েছে।
এটা ছয় সিটের থাকতেছে তো ভাই।
হ্যাঁ এটা ছয় সিটের থাকবে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসতেছে ভাই?
এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে কি দামাদামের কোনো অপশন আছে না একবারে?
কেউ যদি আসে তাহলে কিছু সম্মান করবে।
আচ্ছা, কেউ যদি আসে, এসে সরাসরি ভিজিট করে সেক্ষেত্রে সম্মান করা হবে।
হ্যাঁ এই যে পাশে দেখাই দেবো সি মডেল সোফা,
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? সি হাতা যেটা বলা হয়।
কি একটা যেটা বলে।
আচ্ছা, সি হাতা সোফা থাকতেছে, এই দেখেন দোতলা যেটা দেখেন দোতলা।
হ্যাঁ দুইতলা যেটা বলা হয়। হ্যাঁ
এবং এই যে সাইডে দেখেন একদম মোটা সিঁড়ি করা থাকতেছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এখানে বুট বুট সুন্দর একটা বুট দেওয়া রয়েছে।
আচ্ছা, এখানে বোর্ড থাকতেছে গর্জনের প্লাইবোর্ড যেটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে সাইটের কাজগুলো দেখেন, এই যে গাড়িটা মোটা শিলে আর ফাইবারটা এখানে টাকিং করা তো ভাই।
হ্যাঁ এটা মোটা মোটা সেলাই দেওয়া রয়েছে। আবার এখানে ফাইবার ইউজ করা হয়েছে। হ্যাঁ এখানে টাইপিং করা হয়েছে।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ টু টু ওয়ান ফাইভ ছিল।
আচ্ছা, এই যে সামনে হচ্ছে সেগুন কাঠের চাপ থাকতেছে, এটা ওয়ান।
জি এটা ওয়ান, এই যে টু, পিছনে রয়েছে টু, ফাইভ সিক্স।
আচ্ছা আচ্ছা, পিছনে টু রয়েছে ফাইভ সিটের।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
আচ্ছা, কালার গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
হ্যাঁ কালার গ্যারান্টি অবশ্যই থাকবে।
কত বছরের?
এটা এভরিথিং ফুমো কালার ফুমো গুনে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের জন্য।
ওই যে পাশে আরেকটা রয়েছে।
আচ্ছা, এটা সি মডেল সোফা আরো একটি থাকতেছে দেখেন, এটা হচ্ছে শুধু সি মডেল, এটা দোতলা না তো?
জি হ্যাঁ এটা দুতলা না, মানুষ যেভাবে যে আমরা ওইভাবে তৈরি করে দেবো।
আচ্ছা, খুব সুন্দর ভাবে। আচ্ছা, এটাতে দেখেন, এটা যে টাকিং করা, এটা টাকিং ছাড়া থাকতেছে।
হ্যাঁ
খুব সুন্দর একটি সোফা। আর এই যে কাজগুলো দেখেন মোটা শিলের মধ্যে থাকতেছে।
মোটা সেলাই দেওয়া রয়েছে। আবার
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের এটা তো।
হ্যাঁ চিটাগাং সেগুন সুন্দর
এই যে সেগুন কাঠের দেখেন লেকার পলিশে থাকতেছে, খুব সুন্দর একটি অথেন্টিক কালারের মধ্যে থাকতেছে।
লেকার পলিশ করা। হ্যাঁ লেকার,
ভাই কালার তো অবশ্যই যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা তেইশ হাজার টাকা।
এটাও সেম প্রাইস।
হ্যাঁ এটা সেম,
আচ্ছা, কেউ যদি আসে সেক্ষেত্রে কিছুটা সম্মান করা হবে।
কিছু সম্মান করা হবে।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি সোফা দেখছিলাম,
এটা ওই যে সুন্দর মোটা সেলাই দেওয়া রয়েছে, আবার এখানে সেগুলো চাপ দেওয়া রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম থাকতেছে।
হ্যাঁ, আবার এই যে সুন্দর সামনে চাপ দেওয়া রয়েছে সেগুন কাঠের।
ভিউয়ার্স দেখেন এই যে কত সুন্দর, এটা সেগুন কাঠের চাপ থাকতেছে।
হ্যাঁ, আবার হ্যাঁ, সলিড চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের। আচ্ছা ভাই, এটার বক্সটা কি থাকছে? বক্সটা
এটা বক্স থাকবে আপনার ইয়া কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের, কেরোসিন কাঠের পুরো ফ্রেমটা থাকতেছে। আর two two one five seat, এটাও সি হাতা যেটা বলা হয়, একবার লেকার পলিশে থাকতেছে, খুব সুন্দর একটি কালার।
হ্যাঁ, এটা সি আছে।
আর যে কোনো কালার তো অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারতেছে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস কি সেম নাকি ভাই?
হ্যাঁ, এটার প্রাইস আছে।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম ভাইরাল।
আবার এটা হলো ভাইরাল মডেল।
আচ্ছা, যেটা হচ্ছে নিম কাঠের, যেটা বৈঠা মডেল বলা হয়।
হ্যাঁ, এটা নিম সোফা ভাইরাল মডেল যেটা বলা হয়।
আচ্ছা,
এটা এই যে সুন্দর লেকার পলিশ করা, নি- নিম কাঠের উপর তৈরি।
এই যে লেকার পলিশ দেখেন, মেহগনি কাঠের, নিম কাঠের থাকছে, টু টু ওয়ান ফাইভ seater.
নিম কাঠ। হ্যাঁ, নিম কাঠ। আবার হ্যাঁ, এটা সলিড ফোম।
এটাও কিন্তু সলিড ফোমের মধ্যে ভাইয়া।
আর এর নিচে অনেকটা স্পেস রয়েছে ঝাড়ু দেওয়ার মতো।
আচ্ছা, মানে এই নিচে কিছু রাখতে পারবো, সোফার নিচে কেউ যদি রাখে সেক্ষেত্রে রাখার সিস্টেমটা আছে।
হ্যাঁ, এটা নিচে কিছু রাখতে পারবে।
এই দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে থাকতেছে, two two one five seater তো ভাইয়া।
জি, টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসতেছে?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তো মুস্তাফিজুর ভাই, আপনি যে এই ফার্নিচার গুলো দেখাইছেন, এই ফার্নিচার নেওয়ার জন্য আপনার শোরুমে যে আসবে কিভাবে, এটা লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
এটা আব্দুল্লাহপুর নামে একটা রিক্সা নেবে বা হাউস বিল্ডিং নামে একটা রিক্সা নেবে, রিক্সাওয়ালাকে বললেই হবে যে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে ওই পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে আসলেই আমাদের বিসমিল্লাহ পেয়ে যাবে।
আসলেই বিসমিল্লাহ এই ফার্নিচার শপটি পাবে।
জি, সবগুলো পেয়ে যাবে।